আসসালামু আলাইকুম, আমি Dr.Mainul mahmud Suny, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছি ভাস্কুলার সার্জারি বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। জরুরি রক্তনালীর অপারেশন বা অ্যাক্সিডেন্টাল যে ইমার্জেন্সিগুলো রয়েছে, সেখানে দেখা গিয়েছে আমাদের কাছে যখন রোগীরা আসেন তখন সচরাচর একটু লেটে আসেন, হ্যাঁ, তা কিন্তু রক্তনালীর যে কোনো অপারেশনের ক্ষেত্রে আপনাকে ধরে নিতে হবে যে emergency অপারেশনগুলো ছয় ঘন্টার মধ্যে যদি কোনো রক্তনালীর অপারেশন করা যায় তখন তার সাকসেস রেট কিন্তু অনেক ভালো, অনেক হাই। রিকনস্ট্রাকটিভ যে কোনো অপারেশন যত তাড়াতাড়ি করা যায় সেটাই ভালো। রক্তনালীর কেটে যাওয়া অথবা অ্যাক্সিডেন্টাল emergency অথবা জরুরি কোনো অপারেশন, রক্তনালী সংক্রান্ত কোনো অপারেশনের জন্য আপনাদের অতি দ্রুত ভাস্কুলার সার্জনের শরণাপন্ন হয়ে এবং ওই কাজ ওই ক্ষেত্রে অপারেশনগুলো করে ফেলা উচিত। এখন দেখা গিয়েছে যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট অথবা কোনো অ্যাক্সিডেন্টাল ইনজুরি অথবা কোনো অ্যাক্সিডেন্টাল কাট, যেমন আপনার কোনো ছুরি দিয়ে হাত পায়ে রক্তনালীর যখন আপনার কেটে যায়, রক্তক্ষরণের কারণে মৃত্যু হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি এবং আমরা প্রতিনিয়তই কোনো না কোনো নিউজ পোর্টালে এমন খবরগুলো পাচ্ছি। সেক্ষেত্রে আমরা বলবো প্রেশার প্যাক বা যে কোনো কিছু দিয়ে আপনার গজ অথবা প্রেশার ব্যান্ডেজ দিয়ে আপনারা সেই রক্তটা সাময়িকভাবে বন্ধ করে রক্তনালীটা যদি দ্রুত ভাস্কুলার সার্জনের পরামর্শ নিতে পারেন এবং রক্ত যে রক্তক্ষরণ হয়েছে সে রক্ত রক্তের মাধ্যমে যদি আবার তা পরিপূরণ করা যায় তাহলে কিন্তু রোগীর জীবন বাঁচানো সম্ভব। জনসচেতনার অংশ হিসাবে আমরা প্রতিনিয়তই চেষ্টা করে যাচ্ছি যে আপনাদেরকে সচেতন করে তোলার জন্য রক্তনালীর যে জরুরি অপারেশন অথবা জরুরি রক্তনালীর যে সমস্যাগুলো আপনারা সম্মুখীন হবেন সেখানে আপনারা আতঙ্কিত না হয়ে যদি দ্রুত একটু প্রেশার ব্যান্ডেজ দিয়ে দ্রুত যদি আপনি রক্তনালী বিশেষজ্ঞ ডাক্তারের কাছে রোগীকে রেফার করতে পারেন এবং প্রয়োজন অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয় তাহলে খুব সাধারণভাবে রোগীর জীবন বাঁচানো সম্ভব। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম সবাইকে।